হযরতে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খলিফা ছিলেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন। আলহামদুলিল্লাহ, চারজন খলিফার মধ্যে দুইজন খলিফা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন আর দুইজন খলিফা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ ওনার কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন। এই জন্য এই দুইজন হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতা, কারণ দুই মেয়েকে বিবাহ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতা, যেহেতু খাতুনে জান্নাতকে বিবাহ করেছেন। সুবহানাল্লাহ। এখন আপনি চিন্তা করতে পারবেন এই কোয়ালিটি অন্য সাহাবীদের মধ্যে আছে? নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজনই হচ্ছেন শ্বশুর, দুইজন হচ্ছেন জামাতা। আর আল্লাহ রাব্বুল আলামিন এই চারজনকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম চার খলিফা এবং পঞ্চম স্থানে যিনি খলিফা, তারপরে হযরতে হাসান আলাইহিস সালামকে আল্লাহ কবুল করে নিয়েছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, বিশুদ্ধ হাদিস, বুখারী থেকে বিভিন্ন জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত শোনো, আল খেলাফাতু বাদি ৩৩ সানা, আমি যখন দুনিয়া থেকে পর্দা করব, দুনিয়া থেকে পর্দা করার পরে খেলাফত নাম দিয়ে আমার দাওয়াতের কাজ 30 বছর চলবে। দাওয়াতের কাজ কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু ওটার নাম আর খেলাফত হবে না। খেলাফত এই লকবে, এই নামে আমার দাওয়াতের কাজ 30 বছর চলবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন আল খেলাফতু বাদি ৩৩ সানা, 30 বছর। এরপরে গণনা আসলো কার খেলাফত কত। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত হচ্ছে 2 বছর প্লাস, 2.5 বছরের মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালীন সময় প্রায় 10 বছরের মতো, ওসমান রাদিয়াল্লাহু তাআলার প্রায় 12 বছরের মতো। এরপরে মাওলা আলী শের খোদা, এই চারজন, ওনারা চারজন মিলে 29 বছর 6 মাস যখন হলো, ওনাদের খেলাফত, ওনাদের চারজন শেষ হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দিষ্ট সময় 63 বছরে তিনি দুনিয়া থেকে পর্দা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন। তারপরে হযরত মাওলা আলী শের খোদা তিনিও শহীদ হয়ে গেলেন। মাওলা আলী শের খোদা যখন শহীদ হলেন, চারজনের সময় যখন শেষ হয়ে গেল, তখন খেলাফতের 29 বছর 6 মাস হয়ে গেল। আর বাকি কয় মাস? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফতের যে সময় দিয়েছেন 30 বছর, তো 29 বছর 6 মাস হয়ে গেছে, খেলাফতের আর বাকি 6 মাস। এই 6 মাস রব্বে করিম হযরত হাসান আলাইহিস সালামকে খেলাফতের মসনদে বসিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হাসান আলাইহিস সালাম তিনি খেলাফতের মসনদে বসে 6 মাস দায়িত্ব পালন করলেন, তারপরে তিনি দায়িত্ব হস্তান্তর করে দিলেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর মিম্বরে খুতবা দিচ্ছেন, মসজিদে নববীর মিম্বর থেকে তিনি দেখলেন দরজা দিয়ে ঢুকছেন জান্নাতের দুটি ফুল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুমা রয়হানাতায়া ফিদ দুনিয়া, তারা হচ্ছে দুনিয়াতে আমার পুষ্প, আমি তাদের ঘ্রাণ নিলে জান্নাতের খুশবু পাই। সুবহানাল্লাহ। হাসান হোসেন আলাইহিস সালাম ওনারা আসছেন, তো ছোট্টরা যখন হাঁটে দেখা যায় এক কদম দেয় আবার পড়ে যায়, একটু হাঁটে তারপরে আবার পড়ে যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু খুতবা দিচ্ছেন, দেখেন এখানে শরীয়তের রুল চেঞ্জ হচ্ছে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, খুতবা থেকে মিম্বর থেকে নেমে গেলেন, মিম্বর থেকে নেমে হযরত হাসান হোসেন আলাইহিস সালামকে রিসিভ করলেন, দুই কাঁধের মধ্যে দুইজনকে উঠালেন, চুমু দিলেন, উঠালেন। এটাও কিন্তু খুতবার মধ্যে আল্লাহ অন্তর্ভুক্ত করে নিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীর অন্য খতিব যদি করে খুতবা ভঙ্গ হয়ে যাবে, পৃথিবীর অন্য খতিব যদি করে খুতবা বাদ হয়ে যাবে, আবার নতুন করে খুতবা দিতে হবে। কিন্তু রহমাতুল্লিল আলামিন এখানে সিস্টেম চেঞ্জ করে দিলেন। কারণ আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, কারণ এই দুইজনকে দেখো, এই দুইজন হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার। তাদের ক্ষেত্রে সিস্টেম আলাদা, আল্লাহ রুলকে চেঞ্জ করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধারণ করলেন, তাদেরকে ধারণ করে মিম্বার শরীফে উঠে গেলেন। মিম্বার শরীফে উঠে হযরত হাসান আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে বললেন, ইন্না ইবনি হাদা সাইয়্যিদুন লা ইউসলিহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা বিহি তাইফাতাইনি আযীমাতাইনি মিনাল মুসলিমিন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার বড় নাতি হাসান, হোসেন আলাইহিস সালামের প্রসঙ্গ এখানে আনেন নাই, এখানে বিশেষ প্রসঙ্গ ছিল যে আমার বড় নাতি হাসান আলাইহিস সালাম আল্লাহ তাকে সাইয়্যিদ বানিয়েছেন এবং অচিরেই আল্লাহ তার মাধ্যমে মুসলমানদের বড় দুইটা দলকে সংঘর্ষ থেকে, মতানৈক্য থেকে, দ্বন্দ্ব থেকে আল্লাহ হেফাজত করবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যখন বলেছেন তখন তিনি দুনিয়ার হায়াতে ছিলেন, আর যখন এটা হতে যাচ্ছে দুইটা বড় দলকে দ্বন্দ্ব থেকে হেফাজত করবেন, যখন এটা হতে যাচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার আরো 30 বছর পরে, সুবহানাল্লাহ বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 30 বছর পরে নাতিকে নিয়ে কি হবে, নাতি কি করবেন, ওই মিম্বর শরীফে দাঁড়িয়ে তিনি বলে দিলেন উম্মতকে, সুবহানাল্লাহ। এই জন্য 30 বছর পরে হযরত হাসান আলাইহিস সালামের সাথে খেলাফতের সময় শেষ, এখন নতুন নামে আসবে, ইসলামী নেতৃত্ব কে দিবে, মুসলমানদের লিডার কে হবে, এ বিষয় নিয়ে মতানৈক্যের সৃষ্টি হলো। হাসান আলী সালাম দেখলেন আমি যদি খেলাফতের দায়িত্ব ছেড়ে দেই তাহলে দ্বন্দ্ব থেকে মানুষ বেঁচে যাবে, রক্তপাত হবে না মুসলমানদের মধ্যে। আর আমার নানা জান তো ছোট্টবেলায় বলেছেন আমার হাসানের মাধ্যমে আল্লাহ দুটি বড় বড় দলের মধ্যে মীমাংসা করে দিবে, এই জন্য আমার খেলাফতের সময় 6 মাস, সেই 30 বছর শেষ হয়ে গেছে, নতুন নামে আমার আর প্রবেশ করা দরকার নেই, আমি খেলাফতের আমার এই দায়িত্ব আমি ছেড়ে দিলাম। তিনি দায়িত্ব ছেড়ে দিলেন, সুবহানাল্লাহ।
তারপরে দায়িত্ব যার কাছে আসার, তারপরে দায়িত্ব ওনার কাছে আসলো। এভাবে পরবর্তীতে ইতিহাস আপনারা জানেন অথবা প্রসঙ্গ আসলে আমরা আলোচনা করব। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এ মাসে দুনিয়া থেকে পর্দা করেছেন। এজন্য উনি যেহেতু এই মাসে দুনিয়া থেকে গিয়েছেন, এজন্য বাংলাদেশে বা বিশ্বের বিভিন্ন জায়গায় খতিবরা, আলোচকরা এই সময়টা বিশেষ করে ওনার বিভিন্ন কিছু আলোচনা করেন, কারণ আমরা ওনাদের কাছে ঋণী। ইসলামকে কিভাবে আল্লাহর হাবিবের পাশে থেকে প্রচার করেছেন এটা আমাদের জানা দরকার আছে। ইতিহাস আমাদেরকে জানতে হবে কিভাবে ওনারা নিজেদেরকে গঠন করেছেন, উৎসর্গ করেছেন।